হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাইগ্রেশন টু অস্ট্রেলিয়ার আরও একটি নতুন এপিসোড নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সাথে। আজকে আমি কথা বলবো সাম্প্রতিক একটি আপডেট বা একটি রিউমার নিয়ে, যেটি বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে। সেটি হলো যে স্টুডেন্ট ভিসা সেটি নাকি কমিয়ে ফেলা হবে এবং স্টুডেন্ট ভিসাতে একটি নির্দিষ্ট লিমিট দেওয়া হবে বা ক্যাপ, যেটাকে বলা হচ্ছে স্টুডেন্ট visa cap, সেটি দেওয়া হবে এবং সেটি সেই 2019 সালের পূর্ববর্তী যে অবস্থা ছিল সেটিতে আবার ফিরে যাওয়ার কথা বলা হচ্ছে। এবং এই ঘোষণা বা এই রিউমার যেটা আমরা বলি বা গুজব, এটি কিন্তু একটি লজিকও ছিল, যেহেতু আমরা দেখেছি অতীতে যে কয়েক মাস আগে অস্ট্রেলিয়ান মাইগ্রেশন স্ট্র্যাটেজি ঘোষণা করা হয়েছে, যেটির একটি অন্যতম উদ্দেশ্যই ছিল অস্ট্রেলিয়াতে মাইগ্রেন্টদের সংখ্যা বা স্টুডেন্টদের সংখ্যা কিছুটা কমিয়ে আনা। তো তারই ফলশ্রুতিতে কিছু নিউজ পেপার, অস্ট্রেলিয়ার যারা স্থানীয় নিউজ পেপার, তারা রিপোর্ট করেছিল যে অস্ট্রেলিয়াতে 2019 সালের আগে যেরকম স্টুডেন্ট আসতো সেই রকম নাম, মানে কোভিড পূর্ববর্তী অবস্থায় যে যতজন স্টুডেন্ট আসতো সেরকম সংখ্যার আবার তারা ব্যাক করবে। তো আসলে কি এই ধরনের কোনো কিছু ঘটতে যাচ্ছে কিনা সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। তো দেখেন, যখনই এই রিউমারটা একটি নিউজের মাধ্যমে এসেছিল, পরে সম্ভবত 2 দিন বা একদিন পরেই কিন্তু কাউন্টার আর একটি নিউজ অফিসিয়ালদের থেকে আসে যে এই ধরনের কোনো চিন্তা ভাবনা তারা এই মুহূর্তে করছেন না এবং এগুলো যে আসলে রিউমার সেটিও তারা স্বীকার করেন। এটির বেশ কিছু কারণও কিন্তু রয়েছে, যৌক্তিক কারণও রয়েছে। বিশ্লেষকরা কিন্তু অনেকগুলো কারণ দেখিয়েছেন। দেখেন, কোভিডের পর থেকে কিন্তু অস্ট্রেলিয়ার কিন্তু একটি ইকোনমিক্যাল কিছুটা বিভিন্ন সমস্যা চলছিল। এখানে কিছু মূল্যস্ফীতিও দেখা দিয়েছে বেশ কিছু। আর বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু অনেক অর্থ সংকটে ছিল, যেহেতু 2 বছর কোনো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অস্ট্রেলিয়াতে আসতে পারে নাই, সেহেতু তারা কিন্তু অনেক আর্থিক সমস্যার মধ্যে পড়েছিল, যেহেতু তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপরে হাইলি ডিপেন্ডেন্ট। সো এই কারণে কিন্তু 2022 সালের শুরুতে যখন বর্ডার খোলা হলো, তখন কিন্তু অনেক স্টুডেন্টকে অ্যাডমিশন দিয়েছে এবং সে সংখ্যা কিন্তু অনেক বেশি ছিল, যেটা 2019 সালের যে সংখ্যা সেটিকে অনেক বেশি ছাড়িয়ে গিয়েছে এবং সেইভাবে কিন্তু তাদের যে আর্থিক ক্ষতিগুলো ছিল সেটি তারা পুষিয়ে উঠতে পেরেছে। তো এখন যেহেতু আরো আবার 2 বছর অতিবাহিত হয়ে গিয়েছে, সেই সময় থেকে কিছুটা সামনের দিকে এগোচ্ছে অস্ট্রেলিয়ার অর্থনীতি এবং পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হতে চলেছে।
ঠিক সে সময়ে যদি তারা আসলেই আবারও স্টুডেন্টদের সংখ্যা অনেক কমিয়ে ফেলে, এই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হতে পারে। যেহেতু বিশ্ববিদ্যালয়গুলো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের যে টিউশন ফি সেটির উপর কিন্তু অনেকটা নির্ভরশীল। এই যে এত এত বিশ্ববিদ্যালয় রয়েছে অস্ট্রেলিয়াতে এবং তাদের অনেক বিভাগ রয়েছে এবং কিছু কিছু বিভাগ, বিশেষ করে মাস্টার্স কোর্সের কথা যদি বলি, এখানে কিন্তু এগুলো কিন্তু বেশিরভাগই ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপর ডিপেন্ডেন্ট। সুতরাং যদি নাম্বার ওই স্টুডেন্টের ভিসার নাম্বার কমিয়ে ফেলা হয়, উল্লেখযোগ্যভাবে অনেক অনেক কমিয়ে ফেলা হয়, সেক্ষেত্রে কিন্তু সেই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু ক্ষতির সম্মুখীন আবারও হবে। এছাড়াও অস্ট্রেলিয়ার পুরো অর্থনৈতিক ব্যবস্থায় কিন্তু কয়েক বিলিয়ন ডলারের ক্ষতির সম্মুখীন হতে পারে যদি স্টুডেন্ট ভিসা অনেক হারে কমিয়ে ফেলা হয়। হ্যাঁ, যেটা হতে পারে লজিক্যাল যেটা, সেটি হলো স্টুডেন্ট ভিসা কিছুটা কমিয়ে আনা হতে পারে এবং যারা জেনুইন স্টুডেন্ট না, কারণ আমি দেখেছি কোভিডের পরে 2022 সালে অনেকেই নামমাত্র স্টুডেন্ট ভিসা নিয়ে এসেছেন, যাদের ইন্টেনশন স্টাডি করা না, যাদের ইন্টেনশন যে কোনোভাবে অস্ট্রেলিয়ায় আসা এবং এখানে কোনো একটা কাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করা, যাদের স্টুডেন্ট ভিসা জাস্ট একটা এখানে আসার ভিসা হিসেবে তারা ইউজ করেছেন। সো এই ধরনের ভিসা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। এই ধরনের ভিসার সংখ্যা হয়তো কমিয়ে আনা হতে পারে। বিশেষ করে অনেকেই সে সময় ডিপ্লোমা ডিগ্রিতে এসেছেন, হয়তোবা তারা আর হয়তোবা আসতে পারবেন না। তবে জেনুইন যারা স্টুডেন্ট, যারা সত্যিকার অর্থে এখানে পড়াশোনা করার জন্য আসেন ব্যাচেলর অথবা মাস্টার্স করতে, এবং যাদের ফাইল বা যাদের প্রোফাইল সমৃদ্ধ রয়েছে, যাদের হয়তো বা একাডেমিক ব্যাকগ্রাউন্ড ভালো, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি ভালো, ল্যাঙ্গুয়েজ টেস্টে ভালো স্কোর রয়েছে, আমি মনে করি তাদের কোনো ভয় পাওয়ার দরকার নেই। অতীতেও আমি বিভিন্ন ভিডিওতে বলেছি, যারা জেনুইন স্টুডেন্ট তাদেরকে কিন্তু শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। অস্ট্রেলিয়াতে আমি যেটা দেখতে পাচ্ছি আরও আগামী কয়েক বছর, সেটা এখন কত বছর হতে পারে সঠিক বলতে পারছি না, বাট অনেক বছরই আসলে তারা এই ইন্টারন্যাশনাল স্টুডেন্টের উপর ডিপেন্ডেন্ট থাকবে, কারণ তাদের ইকোনমিটা কিন্তু অনেক হাইলি ডিপেন্ডেন্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্টের উপর। কাজে হঠাৎ করেই তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের আসা একদম পুরোপুরি বন্ধ করে দিবে বা সংখ্যা অনেক উল্লেখযোগ্য হারে কমিয়ে দিবে, এটি কিন্তু তারা পরিকল্পনার মধ্যে রাখলেও এটি বাস্তবায়ন করা কিন্তু অনেক অনেক কঠিন। এবং সেটি কিন্তু অস্ট্রেলিয়ান সরকারের যারা মুখপাত্র রয়েছেন তারা কিন্তু এটি স্বীকার করেছেন যে এই যেগুলো রিউমার শোনা যাচ্ছে এগুলো আসলে সত্যি নয়। এই ধরনের স্টুডেন্ট ক্যাপ 2025 সাল থেকে আসলে বাস্তবায়ন করার এখনো কোনো সম্ভাবনা নেই। সো এই আপডেটটি জানানোর জন্যই আজকে এই ভিডিওটি করলাম, যে অনেকের মনে শঙ্কা রয়েছে যে বাংলাদেশ থেকে আসলে আমরা পড়তে আসতে পারবো কিনা, অস্ট্রেলিয়া স্টুডেন্ট বন্ধ করে দিবে। আমাকে অনেকে এইরকমও টেক্সট করেছেন যে ভাই অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসা কি বন্ধ করে দিবে, আমরা এইরকম অনেক কিছু শুনছি, কিন্তু অ্যাকচুয়ালি না, অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসা জেনুইন স্টুডেন্টদের জন্য কখনোই বন্ধ করা হবে না।
যেটা শোনা যাচ্ছিল যে নির্দিষ্ট সংখ্যক হয়তো বা নাম্বার বেঁধে দেওয়া হবে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে যে আপনারা এতজন স্টুডেন্টের উপরে ভর্তি করতে পারবেন না, বাট পরবর্তীতে মনে হয় না সেই ধরনের কোনো রিউমার আর ধোপে টিকেছে। সো এটি আপনাদেরকে জানানোর জন্য আজকে আমি ভিডিওটি করেছিলাম। যদি আপনাদের এই সংক্রান্ত আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজের যে মেসেঞ্জার অপশন রয়েছে সেখানে কিন্তু আপনারা টেক্সট করে জানাতে পারেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটন প্রেস করতে ভুলবেন না। আর আপনার পরিচিত যারা অস্ট্রেলিয়াতে পড়তে আসতে ইচ্ছুক তাদের মধ্যেও এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও অথেন্টিক ইনফরমেশন পেয়ে থাকেন। আবার খুব শীঘ্রই হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভ বিদায়।